আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন শুরু হবে আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ, শেষ হবে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। তবে শেষ সময়ের অপেক্ষা না করে শুরুর দিকেই আবেদন কমপ্লিট করে ফেলবেন, কারণ শেষের দিকে আবেদন শেষ হওয়ার আগেই, ডেট শেষ হওয়ার আগে আবেদন বন্ধ করে দেওয়া হয়। আমরা চলুন এবার দেখে নেই কি কি যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য তথ্যাদি লাগবে। শিক্ষা প্রশিক্ষক স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পদার্থবিজ্ঞান বা গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, C G P A two point five zero. Cipher assistant B S C, BCom, B A সমমানের ন্যূনতম C G P A two point five zero থাকতে হবে। টেকনিক্যাল এসএসসি বিজ্ঞান শাখায় three point five zero, non technical S S C যে কোনো শাখায় three point five zero, M T O F S S C বিজ্ঞান শাখায় থ্রি পয়েন্ট, প্রভোস্ট এসএসসিতে যে কোনো শাখায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো, চিকিৎসা সহকারী এসএসসি জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় three point five zero, I T সহকারী এসএসসিতে বিজ্ঞান শাখায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো, খেলোয়াড় টেকনিক্যাল নন টেকনিক্যাল এসএসসিতে যে কোনো শাখায় টু পয়েন্ট ফাইভ জিরো। চিকিৎসা সহকারী ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে ম্যাথস রোডে চার বছর মেয়াদী এমএটিসি সম্পন্নকারী ব্যতীত অন্যান্য প্রার্থীকে দুই হাজার তেইশ সাল বা পরবর্তীতে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিশেষ যোগ্যতা সাইফার অ্যাসিস্ট্যান্ট, টেকনিক্যাল ট্রেড, খেলোয়াড়, এমটি ও এফ, চিকিৎসা সহকারী, অর্থাৎ ওই শুধু এসএসসি পাশ হলেই হবে না, সাথে এই ধরনের বাড়তি যোগ্যতাও লাগবে, বিশেষ যোগ্যতা লাগবে। নির্বাচনী পরীক্ষা সমূহ কী কী পরীক্ষা হবে পদ অনুসারে দেওয়া রয়েছে। অন্যান্য যোগ্যতা এখানে শুধুমাত্র বাংলাদেশি পুরুষ নাগরিক আবেদন করতে পারবেন। সকল ট্রেডের জন্য বয়স ষোলো থেকে একুশ বছর, তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ হিসেব করে। শিক্ষা প্রশিক্ষক সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য সর্বোচ্চ আঠাশ তারিখ আঠাশ বছর পর্যন্ত, এমটি ও এফ ট্রেড সর্বোচ্চ চব্বিশ বছর পর্যন্ত, চিকিৎসা সহকারী এমএটিসি সম্পন্নকারী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ ছাব্বিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। তেরো সবার জন্য তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে বয়স হিসেব করতে হবে, অবিবাহিত হতে হবে। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট সেক্ষেত্রে বিবাহিত হতে পারবে, সমস্যা নেই। উচ্চতা সকল রোগীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, প্রভোস্টের জন্য পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ ত্রিশ বত্রিশ। অযোগ্যতাগুলো দেখে নেবেন। প্রাথমিক প্রশিক্ষণ এটা আপনারা দেখে নেবেন। এরপর এখানে রয়েছে সুযোগ সুবিধা সহ অন্যান্য তথ্যাদি, এটা আপনারা দেখে নেবেন। আমরা আবেদন প্রক্রিয়ায় যাই। সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইট হচ্ছে join air force dot B F dot M I L dot B. ওয়েবসাইটে গেলে উপরে অ্যাপ্লাই নাও অপশন পাবেন। অ্যাপ্লাই নাও অপশন থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আবেদন ফি হচ্ছে দুইশো টাকা, যেটা আপনি বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আপনি জমা দিতে পারবেন। অনলাইনে ফর্মটা পূরণ করা শেষে ফর্মগুলো প্রিন্ট করতে হবে।
আবেদন জমা দেওয়ার নিয়মাবলী করতে প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে তার ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র, আবেদনপত্র, নিম্নবর্ণিত সনদ, কাগজপত্র সহ দুই সেট লিখিত পরীক্ষা দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। এটা যেদিন আপনারা পরীক্ষা দিতে যাবেন সেদিন এই সকল কাগজপত্রগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। ট্রেন ভিত্তিক পরীক্ষার কেন্দ্র সকল বিভাগ ও জেলার প্রার্থীদের জন্য পরীক্ষা হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো, চোদ্দই সেপ্টেম্বর এটা সম্ভাব্য ডেট। আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার সময়সূচি দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে হেল্পলাইন নম্বর দেওয়া রয়েছে zero one seven six nine double nine zero double eight zero. সকাল আটটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত যে কোনো প্রয়োজনে আপনারা ফোন করতে পারবেন। সব ভালো থাকবেন, ধন্যবাদ।